আসসালামু আলাইকুম। আপনাদের কম্পিউটারে যদি Bluetooth কানেক্ট না হয়, মানে could not connect দেখায়, এই যে আমি আপনাদের সামনেই দেখাচ্ছি, বেশ কিছু রিজন দেখাচ্ছে এখানে। তো কিসের জন্য এটা হচ্ছে? On this Windows device turn on Bluetooth. তারপর বলছে if this device supports Bluetooth but you cannot turn it on, get more help with Bluetooth problem. যদি আপনাদের এই সমস্যা আসে পিসিতে বা ল্যাপটপে Bluetooth কানেক্ট করতে গেলে, এই সমস্যা আপনি কয়েকটা স্টেপ অবলম্বন করলেই সমাধান করতে পারবেন। তো চলুন আমি সেটাই দেখাচ্ছি। প্রথমত আপনি আপনার ল্যাপটপ বা পিসির সেটিংসে যাবেন, তারপর সেখান থেকে একটু নিচে আসলে পাবেন আপডেট অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। এখানে আসার পর আপনি এখানে বেশ কিছু অপশন দেখতে পারবেন। এর মধ্যে দেখেন ট্রাবল শুট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে হাতের ডান পাশে দেখেন এডিশনাল ট্রাবল শুটার্স নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে নিচের দিকে আসলেই Bluetooth অপশন পাবেন, এই ব্লুটুথে ক্লিক করুন। ব্লুটুথে ক্লিক করার পরে আপনি রান the trouble shooters এখানে ক্লিক করবেন। এখানে কিছু সময় নেবে, একটু ওয়েট করুন, আপনার প্রবলেমটা এখানে ডিটেক্ট করা হবে। তো এইভাবে খুব সহজে আপনি আপনার ল্যাপটপ বা পিসির Bluetooth প্রবলেম সমাধান করতে পারেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। নেক্সটে কোনো রিলেটেড ভিডিও চান সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।